স্টার্ট স্টার্ট
তো আমরা মার্কেট করতে বেরিয়েছি, একটু বাজার করব। আর যেতে যেতে রাস্তায় কাকুকে দেখতে পেলাম, ফুচকা খেতে শুরু করে দিলাম।
চালাও।
লক হচ্ছে।
বাইরে। তো দেখো বন্ধুরা কি সুন্দর ফুচকা, আমরা এইসব দোকানে ফুচকা খাই। দেখো বন্ধুরা আমরা স্ট্র নিচ্ছি, আমাদের ভিডিওর জন্য কাজে লাগবে। তো রাত্রিবেলায় আমাদের বাজার করতে হয়, সকালবেলা টাইম থাকে না, ভিডিও শ্যুট থাকে।
হয়েছে।
ও অনেক ভিড়। কি নেবে, কি ফল নেবে? হুম, তিরিশ টাকা।
চল্লিশ বলছে এটা, ওইটা তিরিশ, এটা চল্লিশ।
আমাদের বড়টাই লাগবে।
আমাদের বড়টাই লাগবে।
চল্লিশ বড়টা, চল
বড়টা যদি তিরিশ হয় দেখো, বলছি বড়টা তিরিশ হবে, তিরিশ হবে।
কম হবে না, কম হবে না, লাগবে দুটো লাগবে। তাই তো ওখানেও বলছে একই জিনিস। এই দেখো ও একশো সত্তর টাকা, ষাট টাকা।
হাওয়া দিচ্ছে না দিদি।
এই জুতো নিয়ে বসে আছে। কত জুতো?
পিটুরা যেগুলো নিয়েছো, পিটুরা যেগুলো নিয়েছো কোথা থেকে নিয়েছো?
হ্যাঁ বাটা, বাটাতেই যাবো। কোনখান থেকে?
আমাদেরই তো।
হ্যাঁ এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে। তো দেখো বন্ধুরা এটা একশো চল্লিশ টাকার না, কি সুন্দর।
দেখতে কত দাম বলছে, একশো চল্লিশ বলছে।
হুম, সোশ্যাল মিডিয়ায় ছাড়ে তো, বড় চ্যানেল আছে। দেখো কত সুন্দর। আর না, যে মালিক নিয়েছে, হ্যাঁ। আর দুটো অন্য কেনা হয়েছে খালি, আরও কিনবো সারাবলি বাজারে। তো অন্ধকারে কি সুন্দর ব্লাউজ।
লালটা নেবো?
হ্যাঁ নিই না, সাইজ হবে বলছো তো, সাইজ হবে না। হ্যাঁ, দূর থেকে দূর।
ছত্রিশ আছে দেখো ওখানে।
পছন্দ তো ওই দুটো, দুটোই নাও। হ্যাঁ আচ্ছা, আর একটা নিয়ে নাও। দেখবে পেছনে টোটোটা বক বক করছে।
ওগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটেই আছে। ওই উপরেরটাই দাও, উপরেরটাই দাও, বত্রিশ আছে ওটা।
ও ঠাকুমা একটু সরো, টোটো যাচ্ছে।
না গুলে কাকা চলে এসছে তোমার।
ঠিক আছে, এটা রাখো। এটা সবের সঙ্গে পরা যাবে।
নাও যেটা পছন্দ করবে তুমি।
এগুলো কত করে?
একশো তিরিশ
হ্যাঁ ওই কালারটা ভালো লাগছে।
এই দুটো নিলাম।
না ও এ ও সাইজ হবে তো, ওই ওইটা ব্রাউনটা দিয়ে দিয়েছো তো, আর কোনো অসুবিধা নেই তো?
সাইজ দিয়ে দিই।
ফুটো ফাটো?
এগুলো রিজেকশন মাল নয় কাকা,
ঠিক আছে ঠিক আছে কাকা, না আমি তোমারই মতন।
দাদাই হবে।
ঠিক আছে, কত হলো?
তিনশো টাকা দাও।
ওটাও দেড়শো ধরলে?
হ্যাঁ ওটাও দেড়শো টাকাই বলেই তো দিলাম তো।
ও বাবা, কি গো কত সুন্দর ভিডিও আছে।
অনেক কিছু কেনাকাটা হয়ে গেল।
হ্যাঁ ভালো ভালো ভালো। আর দেখো নি, আর দেখো নি, আর দেখো নি,
দাঁড়িয়ে একটু ভিডিওটা তো বানা।
পে করে দিচ্ছি আমি।
আউট অফ ওয়ারেন্টি তো? Out of warranty.
ওটা তোমরা কিছু করতে পারবে না।
হুম, আউট অফ ওয়ারেন্টি হলে পাবো না। আর ওটা সার্ভিস এমনিতেই হবে না। কি প্রবলেম কি, নেটওয়ার্ক ছেড়ে দিচ্ছে?
ও কিছু করেনি, ও দেখতে হবে না।
তুমি বলো এটা সাড়ে আটশো টাকা নাও।
না গো, সাড়ে আটশো পারবো না, আমার চাকরি চলে যাবে।
আচ্ছা শোনো, একটা জেবরা জিনিসের ছিল, অনেক বছর চলেছে, ছোট জিনিস, লালটা পড়ে যায় না যেন আবার,
তাই পড়বে না গো।
পড়লে আমার যাবে।
তো এখন মার্কেট থেকে চলে এলাম, কিছু কেনাকাটা করেছি, তোমাদের দেখাবো কি কি কিনেছি। আর এসেই আমি রুটি করতে বসে গেছি, সকালের তরকারি আছে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আমরা এসেছি সাড়ে নটায়, এখন সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, তো আমরা বক্সটা কিনেছি, বেশ ভালোই হচ্ছে। দেখো আমাদের ভিডিও চলছে।
প্রচুর আম এই গাছটায় বড় আম হয় আর এই গাছটায় ছোট আম।
দেখো বক্সটা কিন্তু আর জিবি কালার, কত সুন্দর লাইট।
এই গাছের আমগুলো সাইজে অনেকটাই ছোট হয়। হ্যাঁ, আমাদের আম গাছ বসাবো, কলমের আম গাছ আমাদের ওখানে।
কম টাকার মধ্যে খুব ভালোই দিয়েছে, তাই না বলো?
হুম, বক্সটা কেনা হলো নতুন, ওটা খারাপ হয়ে গেছিল আগেরটা।
আগেরটা এই যে খারাপ হয়ে গেছে, এই যে এই বক্সটা ছিল, এটা খারাপ হয়ে গেছে। আমি এখানে জোড়া তাপটি দিয়ে ইউজ করেছি আর যতদিন পেরেছি।
তবে রুটি করে নিই, তারপর দেখাচ্ছি কি কি কিনলাম তোমাদেরকে।
ব্লাউজটা দেখি,
দেখো
ভালোই হয়েছে ব্লাউজটা। এই কালারের একটা ব্লাউজ,
দেখো কালোটা বেশি ভালো লাগছে না, কি সুন্দর।
একটু বড় হাতে হলে ভালো হতো না?
এই যে কালকে আমরা কি সব জিনিসপত্র কিনে আনলাম, তারপর আর দেখানো হয়নি, সেই জন্য আজকে মা এসছে বলে এগুলো মাকে দেখাচ্ছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
কত নিলে ব্লাউজটা?
ওগুলো দেড়শো টাকা করে দুটো, তাই না? এটা দেড়শো, এটা দেড়শো,
হ্যাঁ, দেড়শো টাকা করে
ও সেল হয়েছে তো গেলে হয়,
সেল হচ্ছে তো। দেখো এগুলো সব বিয়ে বাড়িতে পরতে পারবে।
ভালোই হয়েছে।
এটাও দেড়শো।
এই যেতে হবে তো শ্রীরামপুর একদিন।
আর এটা বাটা থেকে চটি কিনেছে, বাটার দেখো কি সুন্দর চটিটা।
এটা চটিটা। আর এই ওড়নাটা
হ্যাঁ,
ভালো হয়েছে তো অন্যগুলো। অন্যগুলো কত করে?
একশো টাকা করে।
ভালো হয়েছে।
আমার ওড়না নেই বলে আমি এখানে কিনে নিয়ে এলাম।
এই কালারটা, এই কালারটা খুব সুন্দর।
ও একটাই নিচ্ছিল,
একটা নিলেই ভালো হতো, আমি একটা নিলেই ভালো হতো, শুধু শুধু আরো একটা একশো টাকা দিয়ে নিলাম।
আমি কিনে দিয়েছি আর একটা এক্সট্রা, ওটা সুতির।
দুটোই ভালো হয়েছে। এটা তো ভালো, এটা সুতিরটা ভালো।
তো দেখো বন্ধুরা কত সুন্দর।
ওই জুতোটা কিনেছিস?
হ্যাঁ, কেমন লাগছে তোমাদের? বাবা, তোমার শীত করছে?
না সব দেয় না,
নামাজ পড়তে যাবে তুমি, তাহলে তবে নামাজ পড়াটা ভালো জিনিস। হুম, সকলেই পড়বে।
এই কালারটা খুব সুন্দর লাগে।
হুম,
কত সুন্দর না? হ্যাঁ দারুণ।
হাতের কাজগুলো কত সুন্দর।
আর টিকিয়াটা দেখিয়ে দাও, টিকিয়া না কি বলে,
জুতোটা দেখো,
এইটা ভালো হয়েছে।
এই জুতোটা।
কালো ব্লাউজ।
দুটো শাড়ি ব্লাউজ ভালো, জুতোটা জুতোটাও এখানে নিয়েছি।
বাটা তুমি বললে বাটার চটি কই, আমি তো পেলাম না।
এই এইটা এইখান থেকে কোথা থেকে নিয়েছি? ওখান থেকেই।
হ্যাঁ আমরা উদান দিতে নিলাম
এত এটা তো বড় হবে তোর মনে হয়, দেখ তো।
না, পড়েছে,
না বড় হবে না এটা,
পড়ে দেখে নিয়েছো।
এই ঢক ঢক মতো না।
বুড়িদের চটি না? না গো ভালো হয়েছে। আর বুড়ি বলবে না।
ও পাঁচটা পায়জামা পরবে।
ঠিক আছে,
আর দেখাচ্ছি তোমায়।
এতখানি আছে,
এগুলো ফুলের।
হ্যাঁ ফুল আর কয়লার গুঁড়ো দিয়ে করে, গুল গুল টাইপের না, জ্বলে যাবে কিন্তু দিলে।
কেমন একটা গুল গুল মনে
কয়লার গুঁড়ো তাহলে তোমার এ উনুনের যে ছাই কাঠ কয়লা পড়েছে
না না সে গুল গুল হয় না, গুলের গুঁড়ো।
ও
না, কত হালকা।
কত হালকা বলো তো, গুলের গুঁড়ো, কয়লার না।
তো ধুনো দেওয়ার জন্য এখন ছোবড়া পাওয়া যায় না, তো এরকম এগুলো কিনতে পাওয়া যায়। কালকে এগুলো কিনে আনলাম, টিকিয়া, এগুলো দিয়ে অনেকেই জানো, আমি জানতাম
এবার টিকিয়া বলে, অনেকেই হয়তো ব্যবহার করে এগুলো, জানে অনেকেই। আর আমাদের এখন ছোবড়া,
মানে এটাকে ধরিয়ে দিতে হবে
না কিন্তু আমরা।
আমি জানতাম, আমার বাড়ি থেকে বলতো যে কোনো কাঠ লাগে না,
কাঁথাটি।
তো এটা একটুখানি ধরিয়ে দিলেই, এর ওপর ধুনো দিলেই জ্বলবে, যেমন ঘুঁটে জ্বলে সেরকম।
টিকিয়া দিয়ে করে, ঘুটেরই কাজ করবে এটা।
দুটো নিয়ে যাবো।
নিয়ে গিয়ে জ্বালবে তুমি বাড়িতে টিকিয়া।
তো আজকের ভিডিও
কত নিল টিকাগুলো?
পাঁচশো তেইশ টাকা, পাঁচশো ওজনে ওজনে দেয় এক প্লাস্টিক।
অনেকগুলোই হবে তো, হালকা তো, সাত টাকা কেজি তো।
হুম বলে দাও,
তো আমাদের সেল থেকে জিনিসপত্র কেনা হয়ে গেল। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবে। টাটা।
টাটা।
এখন বিকালবেলা চলে এসেছি বাগানে, এখন পাঁচটা বাজে। মা দেখো গাছ থেকে শশা তুলে খেতে শুরু করে দিয়েছে। এখানেও অনেকগুলো শশা হয়েছে, নিয়ে আসো শশা তুলি আমি। শশা সব পোকাতে খেয়ে নিচ্ছে। এই দেখো কয়েকটা ভালো আছে, এই দেখো কি সুন্দর হয়েছে। এখানে একটা হয়েছে। সব কি বলতো, ছোট বয়সেই পোকাতে খেয়ে শশাগুলোর পুরো বারোটা পাঁচ করে দিচ্ছে।
তুলে নে।
এটা পোকাতে খেয়ে নেবে, যদি না রেখে দিই না তাহলেই পোকাতে খেয়ে নেবে।
শশাগুলো পচে গেছে।
তাহলে সেই ঘুম ছেড়ে গেল।
মুখ কালো হয়ে গেছে, ফেলে দাও। হুম
কেমন নষ্ট হয়ে যাচ্ছে শশাগুলো। কয়েকটা বেগুন তুলবো, মাকে কটা বেগুন তুলে দাও তো, ওদিকে দেখো বেগুন হয়েছে।
তুলে দাও।
আর হয়েছে, এই যে এই কটা পেয়েছি।
ওই ওষুধ দাও, আমি খেয়ে নিচ্ছি,
তো দেখো বন্ধুরা, ওষুধ ফষুধ দিইনি। হ্যাঁ সেই জন্য তো খারাপ
আমাদের অর্গানিক সব, ওষুধ দেওয়া নয়, ওষুধ ছাড়া।
বলছে ওষুধ দাওনি তো, ওষুধ ছাড়া গো, আমরা খাই না কাঁচা, সেই জন্য তো পোকা লেগে যাচ্ছে। ওষুধ দিলে পোকা ধরতো।
অর্গানিক খেয়ে নিচ্ছি, এইটা খারাপ।
ও বাবা, আমাদের আরো কত লোকজন চলে এসছে গো।
আমাদের সব লোকজন চলে এসছে বন্ধুরা, সব পালাচ্ছে। তুলি হাই, শশা খাবি?
এই দেখ শশা খাবি? হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের তুলি।
আহ চুরি করে মেরে
কেমন লাগছে আমাদের বাড়ি?
খুব ভালো লাগে। একাই আসছি তুই?
চলে এসো এদিকে, ভেতর দিয়ে এসো।
তুই একা আসছিস তুলি? আমি একা একাই ঘুরতে চলে নি?
তোমার বাবা পছন্দ করবে এই জায়গাটা।
আর আছে
এই গ্রামটা আলাদা, এই গ্রামে হাওয়া।
দে দে সবাইকে একটু করে ছেড়ে খেতে।
ওদের হবে সবার
এই ভেতরে আয় না শশা।
মজা খাবো এখন।
হ্যাঁ আমি তো এমনি নিয়ে খেয়ে নিই।
তা কেন?
গাছের শশা নেই এখানে, সবাই খাবে।
আছে শশা।
হ্যাঁ সবাইকে দে,
বাবু নে,
কাট কাট।
নে।
দে আমাকে দে।
ওকে পটল শশা খাবে না।
আর আছি দেখ,
দাও আমাকে একটা পটল শশা,
ধুই না, আমি না ধুই খেয়ে নিন।
ভালো খেতে। আমি অনেকদিন পর খাচ্ছি,
আর একটাও আছে ওখানে, ওটা থাক, ওটা আবার পরে তুলবো।
দারুণ খেতে লাগছে।
আমার মায়ের জন্য একটা বেগুন তুলি, দাঁড়া। বেগুনগুলো খুব বড় হচ্ছে না, হ্যাঁ তুলে নিয়ে এটা।
হুম, ভুট্টা
এই দেখ তোকে দেয় না।
বাঁধাকপি
আর একটা আছে তো, ওখান থেকে তুলে দাও না।
তুলি। তোর বাবাকে একটা ফোন কর, বল আমাদের বাড়ি এসছিস।
ভীষণ সুন্দর জায়গা গো।
এটা তুলবো না ছোট থাক?
কোনটা? এটা ধনে পাতা। হুম, তোলো, আমাকে জিজ্ঞেস করতে তোলো, বড় হোক,
এটা তুলবো? ছোট তো, আর একটু বড় হবে নাকি এটা?
না ওটা থাক না,
ওটা থাক, বড় হোক
তাই একটাই পেয়েছি, একটাই পেয়েছি।
এক কাপই হয়ে যাবে।
আর ওখানে টমেটো তোলা আছে। আর তুলবো টমেটোগুলো?
না। বিট তোল, বিট বিট। তো দেখো বন্ধুরা, আমাদের বিট গাছে বিট তুলছে। এই শীতকালে বিট, আর এখন তুলছো, এখন তুলছো।
বিটগুলো মাঝে মাঝে তুলেই রস করে খাচ্ছি। কটা দেবো? দুটো না আর
দুটো রস করে নিয়ে যা, দুটো তিনটে দিয়ে দে।
আমার কাছে আরো তিনটে তোলা আছে,
ও তাহলে ওই তিনটে দিয়ে দিব।
তোলা আছে, তোলা আছে,
ও বললো অনেকটা করে না আমাকে দেবে, আমি শিশিতে রেখে।
তোলা আছে।
আমিও একটু খাবো, তাহলে একসাথে করে দেবো।
তাহলে চ।
দাঁড়া আর দুটো তুলে দিই।
ঘুরতে এত বড় হয়েছে।
হুম।
এই দেখো একটা বড় বিট,
ও সাইজ কি বিটে।
না বিটের রস তৈরি করো, খাবো।
নে রস করে।
তো থাক এখানে অল্প অল্প তুলে তুলে খাবো।
মার মেয়ে যখন বাগানে আসে সমস্ত কিছু তুলে নেয়, ধ্বংস করে দিচ্ছে।
তুমি বাগান চাষ করেছো, আমরা তুলে ফাঁকা করছি।
ওই দেখো, এইটা শশা গাছ আছে নাকি?
আমার ঘুম পেয়ে যাচ্ছে। ওখানে সব শশা ধরে আছে, শাশুড়ির মন মানছে না, খালি শশা খাবো শশা খাবো করছে।
শশা খাওয়া হয়ে গেছে আমার।
হ্যাঁ, তিনটে চারটে খেয়ে নিয়েছে, পেট ভর্তি করে নিয়েছে, পোকা শশা।
হ্যাঁ, শশা পোকা।
হ্যাঁ।
আমার কিছু ধুয়েছে, তাতে করে আমি।